ঠিক করার লাগি টিসিবির মাল এর আগে আমি পাইছি, আবার আজকে আইসি পরিণামে তে ঠিক করার লাগি সে টাকা চাই ১০০ টাকা করে। আসমা এখন রানিং চেয়ারম্যান রাসমা। এখন এই কাউন্সিলে আমি আইছি, আসার পরে সাহারবাটি ইউনিয়ন।
কোন ইউনিয়ন?
সাহারবাটি ইউনিয়ন এখন পরমাণিক এখন হয়েছে আসমা এখন চেয়ারম্যান। এই আসমার লোকজন দিয়ে মারধর করেছে, টাকা দিতে চাইছে, আমি টাকা দিতে চাইনি, বিধায় এই জন্য আমাকে মারধর করেছে।
কিসের টাকা নিতে চাইছে?
টিসিবির কার্ডটা সারার নাই।
কত টাকা চাই?
১০০ টাকা করে লোক প্রতি ১০০ টাকা কার্ড প্রতি। আমি দিতে চাইনি বলে এই জন্যে আমাকে মারধর করেছে।
কারা মারল?
আসমার লোকজন, চেয়ারম্যান এখন আসমা সাহারবাটি ইউনিয়নের চেয়ারম্যান।
কি দিয়ে মারলো?
পাইপ দিয়ে মারছে।
লোহার পাইপ দিয়ে?
প্লাস্টিকের পাইপ দিয়ে।
ও, প্লাস্টিকের। আচ্ছা, তাতে আপনার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার হাতে লাগিয়েছে, মাথায় লাগিয়েছে, পায়ে লাগিয়েছে, মাথা আমার এখনো ফাইটি আছে।
ও, রক্ত বের হয়েছে।
রক্ত বের হয়েছে।
রক্ত দেখাতে হবে না। আচ্ছা, তো আপনি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন?
জি না, হাসপাতালে এখনো আমি যাইনি, এইখানে আমি আইছি, এইখান থেকে তারপরে আমি হাসপাতালে যাব।
আচ্ছা, আপনি কি আইনের আশ্রয় নেবেন?
আইনের আশ্রয় আমি তো নেবই, আমি বিচার যদি না পাই। আমি আইছি এইখানে, আমি বিচার চাই, বিচারটা আমার করে দিতে হবে, আর না হলে আমি আইনের আশ্রয় যাব।